মাইলেজের কিং, যাকে বলে মাইলেজের রাজা, হোন্ডা গ্রেস, সীমিত বাজেটের ভিতর।
হোন্ডা কে
আমার মনে হয় না যে ঢাকা সিটিতে এই দামে কেউ গাড়ি দিতে পারবে ভাই। যে গেটটা বোঝা যায় ব্র্যান্ড নিউ গাড়ি ভাই, যেরকমের আছে ওই রকমের, এক চুল পরিমাণ এক ইঞ্চি পরিমাণ সরবে না ভাই। এক
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন?
আজকে এই ভিডিওতে দেখাবো মাইলেজের কিং, যাকে বলে মাইলেজের রাজা ভাই, হোন্ডা গ্রেস, মডেল হলো দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার একুশে ভাই,
হোন্ডা গ্রেস। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু নিউ শেপের গাড়ি, আর গাড়িটাও থাকবে আজকে খুবই সীমিত বাজেটে।
নিউ শেপের গাড়ি ভাই, সীমিত বাজেটের ভিতর। আমার মনে হয় না যে ঢাকা সিটিতে এই দামে কেউ গাড়ি দিতে পারবে ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, গণভবনে ঠিক উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে মেন রোডে আমার শোরুমটা, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো M R T vehicle mart.
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই।
জি শামীম ভাই, এই যে দেখেন hundred percent original headlight, hundred percent কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। গ্রিলটা একদম হান্ড্রেড পারসেন্ট, পঁয়তাল্লিশ সিরিয়াল, বাম সাইডের হেডলাইটটা একদম হান্ড্রেড পারসেন্ট, কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো কাটা ছিঁড়ে নাই। ইমার্জেন্সি ব্রেক সেন্সার আছে,
আচ্ছা, ওই দেখেন ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর,
জি, টিপট্রনিক গিয়ার আছে ভাই। সিট ইএস প্যাকেজের গাড়ি, এটা কিন্তু সিট আপনার লেদার সিট, এই যে লেদার সিট, বাংলা এখন পর্যন্ত কোনো আপনার সিট কভার ব্যবহার করা হয় নাই, কার্পেটিং হয় নাই, একদম নতুন গ্রান যায় নাই ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি ভাই।
মানে এটা কিন্তু আপনার ইএক্স প্যাকেজের গাড়ি। এই দেখেন সিটগুলো দেখেন, এটা উভয় পাশে লেদার, মাঝখানে fabrics, Tiptronic gear, cruise control, push start, emergency braking sensor.
জি,
এটা হোন্ডা গ্রেসের মধ্যে সর্বোচ্চ প্যাকেজ, ইএক্স প্যাকেজ,
সর্বোচ্চ প্যাকেজ। আর একটা জিনিস শামীম ভাই আমি দেখাই, এই যে গেটটা বোঝা যায় ব্র্যান্ড নিউ গাড়ি ভাই, যেরকমের আছে ওই রকমের, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, ওইখানেই ভাই, এক চুল পরিমাণ এক ইঞ্চি পরিমাণ সরবে না ভাই, এক সুতা ভাই, ইঞ্চি তো দূরে কথা, যে এক সুতা পর্যন্ত সরবে না ভাই।
মানে যেখানে রাখবেন সেখানেই থাকবে। এই বাসগুলো যখন একটা গাড়ি বেশি ইউজ হয় নষ্ট হয়ে যায়,
জি ভাই, এটা বাস তো দূরের কথা, বাংলাদেশ তো রঙই হয় না ভাই,
রঙই হয় না বাংলাদেশে।
রঙই হয় না, রং হয়েছে দুইটা বাম্পার ভাই, সামনে পিছনে বাম্পার দুইটা ভাই। বাংলাদেশে চলতে গেলে রিস্কার দাগ দোগ থাকে, রিস্কার আঁচড় লাগে, এই জন্য ভাই আর কি সামনে পিছনে বাম্পার রং করা হয়েছে ভাই, একদম অরিজিনাল অবস্থা আছে, যা কিছু আছে অরিজিনাল অবস্থা আছে ভাই।
আর এটা যেহেতু হাইব্রিড গাড়ি, সিএনজি এলপিজির প্রশ্নই আসে না, এগুলো মাইলেজও ভালো পাওয়া যায়।
হাইব্রিড গাড়ি প্রশ্নই আসে না, মাইলেজের কিং, যাকে বলে মাইলেজের রাজা ভাই।
পার লিটারে কেমন মাইলেজ পাওয়া যায়?
পার লিটারে মিনিমাম আঠারো থেকে বিশ কিলোমিটার।
আচ্ছা,
আর বডি ভাই এই যে টিন বডি, গ্যারান্টি সহকারে ভাই, প্রত্যেকটা জায়গা টিন বডি ভাই, পুটিন নাই।
এ পাশ থেকে ভিতরটা একটু দেখি ভাই।
জি ভাই, ভাই এটা কিন্তু রেয়ার এসি, ওই যে ওই যে এসির ভেন্টিলার আছে ভাই, আমার এখানেও একটা ভেন্টিলার আছে, এই যে এই যে এই এই পাশে, এই যে
কই এই পাশে? ওয়াও,
প্রত্যেকটা নিকিল মিনি স্পিকার সহকার ভাই।
প্রত্যেকটা ডোরে স্পিকারও আছে, নিচেও স্পিকার উপরেও স্পিকার।
জি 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 জি
যাক, আল্লাহর রহমতে বৃষ্টি পড়তেছে, রহমতের বৃষ্টি শুরু হয়েছে।
জি রহমতের বৃষ্টি শুরু হয়েছে ভাই।
আর আমরা যে বলছিলাম প্যাডেল শিফটার, এই দেখেন কেউ বলে টিপট্রনিক, কেউ বলে প্যাডেল শিফটার, cruise control, soft touch A C, gear লিভারটাও খুবই কিউট, স্মার্ট হ্যান্ড ব্রেক।
জি জি
এই সামনের ডোরগুলো তো মিনি স্পিকার পাবেন উপরে, এগুলো স্পিকার বা সাউন্ড সিস্টেমটা জোস। আসুন আমরা গাড়ির ইঞ্জিন রুমটা দেখাই দিই। আর অ্যালয় রিমগুলো কিন্তু হোন্ডা ব্র্যান্ডের অ্যালয় রিম।
হোন্ডা ব্র্যান্ডের একদম গাড়ির সাথে অরিজিনাল।
Hello engine room.
জি ভাই, আমি কি বললাম যে এটা নতুনের গ্রান যায় নাই ভাই এখন পর্যন্ত, এটা নতুন বললেই চলে।
আচ্ছা আচ্ছা মিজান ভাই, গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন কত?
জি ভাই, এটা মডেল হলো দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন আর হলো দুই হাজার একুশে ভাই।
সব কিছু অরিজিনাল আছে তো? গ্লাস,
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, একদম সামনে পিছে গ্লাস থেকে শুরু করে হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল ভাই।
এটার ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টার কন্ডিশন কেমন?
খুবই ভালো ভাই, আমি নিজে চালাইছি ভাই, ঢাকার বাইরে দুই তিনবার যাওয়া হয়েছে ভাই।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি উনিশ লক্ষ ষাট হাজার, উনিশ লক্ষ ষাট হাজার টাকা ভাই,
চ্যালেঞ্জিং দাম দেওয়ার কথা ছিল। সতেরো মডেলের গাড়ি
মাত্র উনিশ লক্ষ ষাট হাজার টাকা ভাই, ঢাকা সিটিতে দিতে পারবো না ভাই।
ষাট হাজার। ওকে, ধন্যবাদ।
জি
আবারও দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন কোনো গাড়ি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। শোরুমের অ্যাড্রেসটা আমরা শুরুতে বলেই দিয়েছি, তারপরে স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো বিষয়ে ডিটেলস জানতে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।